শুভ সকাল, আমি রেখা, পায়ে হেঁটে ক্রস করছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। আর গতকাল হচ্ছে আমি আমার 30 কিলোমিটার এখানেই শেষ করেছিলাম। এখানে একটা স্টিকার লাগিয়েছিলাম, স্টিকারটা নাই, বাট আমার স্টিকারের কাগজটা আমি চালাকি করে এই জায়গায় রেখে গেছিলাম, ওই কাগজটা আছে। সো ওইটার মাধ্যমে সে সাথে যেহেতু জায়গাটা ছিল ওই কারণে কনফার্ম হয়ে। আর দ্বিতীয় দিন আজকে আমার হাঁটার, এখান থেকে আমি শুরু করছি। এখন বাজে 7:28। সো দোয়া করবেন আজকেও মেরিন ড্রাইভ ধরে হাঁটার। আশা করি এই জায়গাগুলোতে আর কোনো প্রবলেম ফেস করবো না যেগুলো গতকাল ফেস করেছিলাম, কারণ লোকালদের সাথে কথা বলে বা সবকিছু জেনে যতটুকু মনে হয়েছে মেইন প্রবলেমটাই ছিল হচ্ছে আপনার টেকনাফের একদম কিছু রোহিঙ্গা রিলেটেড যে এরিয়াগুলো আছে সেগুলোতে। আর এখানকার মানুষরা খুবই ভালো, যেমন কালকে আমি যার বাসায় ছিলাম খুবই আন্তরিক। আর এখন আমি ব্যাগ নিয়ে আসি নাই, কারণ আমি যেখানে ছিলাম ওখান থেকে বেশ কিছুটা পথ পিছনে আমি এসেছি। সো ওই পথটা যেহেতু হেঁটে যাবো, এটা আমি একটু স্পিডে হেঁটে গিয়ে ওখান থেকে আমি ব্যাগটা আবার কালেক্ট করব। সো এই আর কি আমি শুরু করছি এখান থেকে, দেখা যাক কতটুকু যেতে পারি। দোয়া করবেন আমার জন্য। আমার সাথে আছে ইকবাল ভাই, আজকে আমি আর ইকবাল ভাই হাঁটবো। তো আমি ইকবাল ভাইকে একটু দেখিয়ে দিই। এই হলো ইকবাল ভাই। ভাইয়া কি অবস্থা বলেন, আপনার কেমন লাগতেছে?
জি ভালো।
আপনি যে আমাকে এত সাপোর্ট দিচ্ছেন এটা আসলে আমি বলে বুঝাইতে পারবো না।
অনেক ভালো, অনেক ভালো। হুম। জি।
Thank you ভাইয়া।
ঠিক আছে। আচ্ছা, ওকে।
ঠিক আছে, আমরা শুরু করি তাহলে।
হুম। এদিকে।
দেখেন না, দেখেন না, দেখে পাখি।
হ্যাঁ।
মানে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব লবণের ক্ষেত হবে এখানে। এই যে এই সমুদ্র থেকে পানি নিয়ে আসতেছে এই লাইনের মাধ্যমে। আর এই তো, আর আমার আরো 1 কিলোমিটার শেষ। শ্যামলাপুর আর 4 কিলোমিটার লাগবে। 4 কিলোমিটার না, এটা মনে হয় অন্য কিছু লিখছে, বোঝা যাচ্ছে না লেখাটা। 4 কিলো। এই যে এখানে এগুলো সব হচ্ছে লবণের ক্ষেত, আর এইটা হচ্ছে মেরিন ড্রাইভ। এই পাশে পুরোটাই সমুদ্র, এক পাশে সমুদ্র, মাঝখানে রোড, আর অন্য পাশে হচ্ছে এরকম লবণের ক্ষেত, ধানের ক্ষেত, বিভিন্ন ধরনের সবজির ক্ষেত। আজকের এইভাবেই হেঁটে যাচ্ছে এখনো পর্যন্ত। মানে দুই পাশে বিভিন্ন ধরনের ক্ষেতের মানুষের, এক কথায় বলতে গেলে মানুষের জীবিকার অন্যতম একটা উৎস। আর এই সমুদ্রটা এখানকার মানুষের জন্য আমি বলবো যে আশীর্বাদ, কারণ তারা ওখানের ওইটাই হয়তো এখানকার ম্যাক্সিমাম মানুষের জীবিকার অন্যতম উৎস। এই যে এখানে যে লবণের মাঠ করবে, এটার পানিটাও কিন্তু এই সমুদ্র থেকেই আসবে। সেই সাথে এখানে মাছ ধরা যারা জেলেরা আছে, সাথে হচ্ছে শামুক কুড়ানো, এই যে বিক্রি করে, এগুলো কিন্তু এখানকার মানুষের জন্য ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেটা থেকে তারা হচ্ছে জীবিকা আর্ন করে, সেই সাথে ওইটা দিয়েই তাদের জীবনটা পরিচালনা করে। এখানকার ম্যাক্সিমাম মানুষের জীবনের যে সার্কেলটা, এটা হচ্ছে সমুদ্র কেন্দ্রিক। খুবই দারুণ এটা আসলে ন্যাচারাল, মানুষের নেচার যে মানুষের জীবনের পরিবর্তন নিয়ে আসে বা মানুষের জীবনকে পরিচালিত করে, সেটার অন্যতম প্রমাণ। সো এই আর কি, আমরা হেঁটে যাচ্ছি। এগুলো সব লবণের মাঠের জন্য প্রস্তুত হবে। এই যে ছাগলে ছাগলে লড়াই চলছে, আর মা বসে হচ্ছে ওদেরকে প্রশ্রয় দিচ্ছে। এটা একদম ঠিক না। হচ্ছে শ্যামলাপুর বাজার থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখানে একটা গুহাও আছে দেখলাম। আর আমরা অ্যাজ ইউজুয়াল হচ্ছে শ্যামলাপুরের ওখান থেকে সোজা আবার হেঁটে চলে যাবো। আর এখানে একটু চা নাস্তা করলাম, চা বলতে একটু চা খেলাম আর হালকা পানি টানি খেয়ে নিয়ে এই তো আবার হাঁটা শুরু। আলহামদুলিল্লাহ অলরেডি 10 কিলো ডান আজকের মতো। আশা করছি আজকে বেশ ভালোই আগাইতে পারবো, দেখা যাক বাকিটা পড়তেই। আমরা হচ্ছে এখন ইনানির দিকে যাচ্ছি। ইনানি এই জায়গা থেকে শুরু, মানে শ্যামলাপুর থেকে একটু সামনে এসে এই যে একটা পেট্রোল পাম্প আছে, এখানে একটা দেখেন ই আছে, মোড় আছে, এই জায়গা থেকে হচ্ছে আমাদের ইনানিটা শুরু হচ্ছে। বিদায় জানাচ্ছে আমাকে টেকনাফ উপজেলা, আর আমি এখন টেকনাফ উপজেলা থেকে চলে যাচ্ছি কক্সবাজার। সেই কারণে এই পাশে লেখা আছে স্বাগত, মানে এই পাশ থেকে যদি আপনি টেকনাফে যান সেক্ষেত্রে আপনাকে স্বাগত জানাবে। আর আমি ওই পাশ থেকে আসলাম, সো আমাকে বিদায় জানিয়ে দিল, আমিও তাদেরকে বিদায় জানিয়ে কক্সবাজারে ঢুকে পড়লাম। ইনশাল্লাহ আজকের দিনটা এই মুহূর্ত পর্যন্ত খুবই দারুণ, খুবই দারুণ। আশা করছি সামনের পথটাও আমি খুবই ভালো মতো আগাতে পারবো। সো টাটা। হাঁটতে হচ্ছে আমরা একটা তরমুজের ক্ষেত পেলাম, ওখানে আমি আর ভাইয়া হচ্ছে 50 টাকা দিয়ে তরমুজ খাচ্ছি। এই যে এটাই ক্ষেত, আর ক্ষেতের পাশে হচ্ছে বিক্রি করছিল পুরোটা ক্ষেত। মজা আছে তরমুজটা খেয়ে, ভালো লাগতেছে অনেক। মরিচিকা দেখবেন, এটা হচ্ছে মরিচিকা, মানে এটা ইনানি বাজার, ইনানির ব্রিজটা বাজার বলতেছি। কিন্তু এই যে চোখের পলকে দেখা যাওয়া এই ইনানিতে যাইতে আরো 6 কিলোমিটার হাঁটতে হবে। এটাই হলো মরিচিকা।
ইনানি ক্রস করে হচ্ছে এখন কক্সের দিকে আগাচ্ছি। আর ইনানির পর থেকে রোডটা খুবই দারুণ, এই যে এরকম দুই পাশেই গাছ আছে। আর আজকের পরিবেশ খুবই চমৎকার। এখন প্রায় 37 কিলোমিটার শেষ। আমরা হচ্ছে রাজুখাল ক্রস করে হচ্ছে সামনের দিকে আগাচ্ছি হিমছড়ির দিকে। প্রায় হচ্ছে 4:30 বাজে আর আজকে সূর্যটা এখনো আছে। I thought আজকে আমি 40 কিলোমিটারের পরে হচ্ছে আর হাঁটবো না। 40 কিলোমিটার যেখানে শেষ হবে ওখানে স্টপ করে দিয়ে আবার হচ্ছে আগামীকাল ইনশাল্লাহ শুরু করব। সো এই আর কি। আর আজকের দিন খুবই দারুণ ছিল, স্পিডটাও খুব ভালো ছিল, একদম সকাল থেকে 7টা থেকে শুরু করতে পারছিলাম। আর অন্যদিকে হচ্ছে রাস্তার অবস্থা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল মানে অনেক ভালো ছিল, যেটা হচ্ছে বলার মতো না। মনে হয়েছে আমি আমার দেশে স্বাধীনভাবে হাঁটতেছি। এইটাই আছি হচ্ছে এই যে কুইন রেস্টুরেন্টের সামনে। আর এখানে প্রায় হচ্ছে 41 কিলোমিটারের কাছাকাছি হয়েছে। এখন বাজে হচ্ছে প্রায় 5:33, একদম রাত হয়ে গেছে। সো এখন আর হাঁটবো না, এখন গাড়িতে উঠে যাব। কালকে আবার এখানে এসে এখান থেকে হচ্ছে স্টার্ট করব ডে 3টা। আর আজকে সারাদিনের রিভিউর কথা যদি বলি, আজকে দারুণ একটা দিন ছিল আমার। আমি স্যাটিসফাইড অ্যাকচুয়ালি, আজকে আমি কাভারেজ করতে পেরেছি। আর আমাদের দুইজনের পায়েই হচ্ছে ফোসকা উঠে গেছে। আর আজকে হচ্ছে মানুষদের বিহেভিয়ারও খুব ভালো ছিল, কোনো প্রবলেম ছিল না, রাস্তাও খুব দারুণ ছিল, বাট অনেক বেশি গরম ছিল। সো এই আর কি, দেখা হচ্ছে তৃতীয় দিনে। আজকে এখান থেকে শেষ করছি, আল্লাহ হাফেজ। দ্বিতীয় দিনটা খুবই দারুণ ছিল, মানে আজকে I feel like that যে আমার দেশে আমি হাঁটতেছি, মানে অন্য কোনো দেশে বা অন্য কোনো ইয়াতে গিয়ে হাঁটতেছি না, এরকম একটা অবস্থা। সো আল্লাহ হাফেজ, তৃতীয় দিনে ইনশাল্লাহ দেখা হচ্ছে আবার সেম জায়গা থেকে।